সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে পার্বতীপুর ইউনিয়ন পরিষদের উন্মুক্ত বাজেট ঘোষণা। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ সামিরুল ইসলাম, গোমস্তাপুর প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুর উপজেলা পার্বতীপুর ইউনিয়ন পরিষদের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। সোমবার 27শে মে সকাল 11:30টায় 4 নং পার্বতীপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্সের ভবন চত্বরে এই বাজেট সভা অনুষ্ঠিত হয়। পার্বতীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নিশাত আঞ্জুমান অনন্যা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএনওর 9টি ওয়ার্ডের পুরুষ ও নারী ইউপি সদস্য। আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের পুরুষ ও নারী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা সভা শেষে 2024-2025 অর্থ বছরের বাজেট ঘোষণা করেন পরিষদের সচিব মোহাম্মদ মুকুল হোসেন। 2,76,07,091 টাকা আয় এবং 2,76,07,191 টাকা ব্যয় ধরে এই বাজেট ঘোষণা করেন। ধন্যবাদ।
প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ।
أعوذ بالله من الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
জনাব নিশাত আঞ্জুম অনন্যা সাহ, সম্মানিত সভাপতি।
উপস্থিত আছেন অত্র ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান।